সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো সখী তোমার দেখি পরানো ভরি।
ওই ডান্সটা ওই ডান্সটা তোমরা। হে গাইস, আজকে বেরিয়ে গেলাম, আজকে আছে শুট। আমি আসছি এখন সোনালির বাড়িতে, আর শুট হবে আজকে দিবাকর চ্যানেল, দিবাকরের চ্যানেলে, দিবাকরের ফার্স্ট ক্লিকে। আর এখন সোনালি আসবে, সোনালি এসে বসবে, তারপরে যাবো দিবাকরের বাড়ি, দিবাকরকে তুলবো, চলে যাবো কুচবিহার। কুচবিহার আছে পার্থ, এদিকে আছে সেয়া, সেয়া আমাদের সঙ্গে আজকে টাইম কাটাবে গাইস, দেখতে পারো আর সঙ্গে থাকো। তো সোনালির জন্য অপেক্ষা করতে করতে সোনালি ফাইনালি চলে আসলো। হাই গাইস, তো চলো এখন কুচবিহারে যাবো।
হাই হাই হাই, অনেকদিন পরে আমি।
হ্যালো, ধামাকাদার শুট হবে, থাকো পাশে, একটু পরে দেখো গ্যালাক্সিতে।
চলো গাইস, তো ফাইনালি গাড়ি রেডি, এখন আগে বাড়ো।
কানেক্ট দিন না কেন?
তো এখন ওয়েট করতেছি পার্থর জন্য। পার্থ ফালাকাটার থেকে আসছে, কুচবিহারের বাস স্ট্যান্ডে আছে, বাস স্ট্যান্ড থেকে আসতেছে গাইস। পার্থ পার্থ, এই যে ল্যালাং বেলাং করে হাঁটতে হাঁটতে আসতেছে, ওই যে ল্যালাং বেলাং করে হাঁটতে হাঁটতে আসতেছে। তো চলে আসছে গাইস।
রেডি হইতে যাবো। আমি বৌদি না পারতে
না কিছু কইতে থাক,
কি কম? হ্যাঁ,
তো আমি কখন আইছি?
আমি কমসে কম এক ঘন্টা তো হইলই। আমার এই পঞ্চাশ পঁয়তাল্লিশ মিনিট আগে ফোন করে কইলো যে বিশ মিনিট দাঁড়া ভাই, আইপানছি। প্রথমে দশ মিনিট দাঁড়াইলাম, তারপরে পাঁচ মিনিট রাজেশ বাড়ির সামনে দিয়ে ঘোরাঘুরি করলাম। হ্যাঁ, আমি কই বিশ মিনিট তোমার আর পাঁচ মিনিট, তাহলে পাঁচ মিনিট মোবাইল কোথায়, মোবাইল কোথায় দে কোথায় দে, মোবাইলের চার্জ এবার চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। ও শোনা, হ্যাঁ এসব কষ্ট কিছু হয়। আমি মোবাইলে পকেটে ঢুকেছিলাম, না থাক বাকি কথা পরে হবে। সেই কিন্তু আমার সুন্দর দেখা যেতে পেরে দাড়িগুলো ভালো দেখা যাচ্ছে না?
পাথর কথাগুলো লেভেল লাগে।
কোনো দোষ নাই ভাই।
হ্যাঁ,
তো হ্যাঁ গাইস, এখন সেয়ার জন্য ওয়েট করতেছি, সেয়া ফাইনালি চলে আসছে। এই যে দেখো গাইস, ঢোকার সময় খাইলো কোথা কিছু
কিছু বলতে চান আপনি? হ্যাঁ, এটা তো মাইক দিলাম, মাইক।
টাটা।
ইকো ইকো
হচ্ছে পার্থ হারকিউলিস বডি নিয়ে সিল খুলতেছে, সিল মানে সিল মানে প্যানের সিল, নতুন প্যান কিনে নিয়েছিল, এই যে খুলে ফেলা দিছে
নতুন নতুন প্রোডাকশন, নতুন নতুন ধামাকা। এই সোনার মালা আগের দিন বলছি
সোনামালা নিয়ে। তো আমরা শুটিং স্পটে চলে আসি গাইস।
সত্তর হাজার নিচে কোনো মেয়া যদি বিয়া করা মারে শ্বশুর বাড়ি থেকে সোনার মালা বাদে অন্যটা দিও, সোনার মালা নিজেই।
আমাদের শুটের জন্য সিনেমাটোগ্রাফার ক্যামেরা রেডি করছে, আর এদিকে দুই হিরোইন বসে আছে, একজনের উপরে একজন।
না
গান প্র্যাকটিস করতে করতে ঘড়ি ভেঙে পড়ে গেছে ভাই, ঘড়ির ক্লিপ খুলে পড়ে গেছে সোনালির নাকি দিবাকরের।
আমি তো মনে করছি আমার হাতে খুলে গেল, হাতে আমার জিনিস।
গুন্ডি গুন্ডি
ভেরি লস করে দিল নাকি?
গুড্ডি না গুন্ডি, তোমার
ওই আমি ভাঙলাম,
কে ভাঙছে?
হাত লাগিয়ে তো ভাঙলো।
আমার হাত লেগে ভাঙছে না, আমার জন্য
এই যে ঘড়ি গাইস, ঘড়ির ক্লিপ খুলে ফিতা খুলে পড়ে গেছে।
তুমি না করবে একটা না করবে গেলে করে হইতো। সেম সেম না?
তো গাইস আবার ঘড়ির কাজ ফেলা দিচ্ছে, যে দেখতে পাচ্ছ সোনালি ফেলাচ্ছে, সব সব সোনালি ফেলাচ্ছে ঘড়ির কাজ।
আমি বলি ক্যামেরাম্যান, আমি জীবনে অনেক ক্যামেরা করছি গাইস, সুন্দর ক্যামেরাম্যান
দিবাকর দিবাকরের বদলে আজকে সিনেমাটোগ্রাফার আমাদের পার্থ, আর হিরো আছে আমাদের দিবাকর।
পার্থ অলরাউন্ডার।
ওই ডান্সটা, ওই ডান্সটা দিছিলি।
আরেকবার দাও দেখি।
সজনী তোমার
হ্যাঁ, তো সাকিব দা দেখতে পাচ্ছ আমাদের সোনালি আর হলো পার্থ নাচতেছে তোমার গানে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুম সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
হবে
আগুন দাও লাগাইয়া মনে সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া
হবে না তো দৌড়বে গাইস পার্থ ডান্স।
তাহলে আগে বলতাম।
নাচো হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচো ও সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দাও লাগাইয়া
ভালো হয়েছে, ভালো হয়েছে। সোনালি তুমি গাড়িটা সোজা করো না,
চুল ভাঙছি। গাড়িটা মনে হয় না পারবো, কিন্তু মনে হয় না।
ওর থেকে তো গাড়ি মোটা বেশি, ওর থেকে তো গাড়ি মোটা বেশি।
নিজের উপর কনফিডেন্স হচ্ছে পারবো, কিন্তু আবার এক সাইড থেকে বলে যে আমি পারবো না।
সোনালি থেকে গাড়ি মোটা।
আরেকটা রেডি
এই সোজা করতে পারলে কাজের কাজ।
লাগে উড়া ধুরা ঢেউ খেলানো চুলে লাগে উড়া ধুরা ঝুমকা কানের দুলে লাগে।
গাইস ফাইনালি চলে আসলাম আমরা ম্যাক্সে। আর এখন শুরু হবে গল্পতে গিয়ে, পার্থ ম্যাক্সে যাবে। কোন ম্যাক্স?
আমার জুতাগুলা, আমার জুতাগুলা
ফানি ম্যাক্স। এই দাও তো আমার অবস্থা।
সোনালির জুতা দেখছো গাইস,
ওই এই বিপ্লব দা, এটা কি মানানসই হয়?
টুকলা দিয়ে দিছে পাথর গায়ে।
এটা মানানসই।
আজকে পুরো ধামাকা শুট হবে, তোমরা দেখবে। উপরে গিয়ে চারশো টাকা খাওয়া দাওয়া বিরিয়ানি।
ওই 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 আমার ওই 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 শোনো শোনো, ভিডিওটা বন্ধ করো। আমার সুন্দর সুন্দর ছবি তুলে যেহেতু তোমার মোবাইলে ক্যামেরা সুন্দর দেয়, আসলে দাড়ি বানাতে লাগতেছে না। চাপ দাড়ি যারা যারা পছন্দ করো তাড়াতাড়ি আমার পার্থ দিয়েছে আমার Facebook account S M S করো।
Partha
আমি সিঙ্গেল আছি, এস এম এস করো, ঠিক আছে? ও দেখি এই ধর তোমাকে কত আমার গার্লফ্রেন্ডের কত কাম করে দিই নিজে। আচ্ছা এটা কি
দেখতে পাচ্ছ আমার সঙ্গে আজকে আমার ডার্লিং আছে। এই যে ডার্লিং এর ব্যাগ দেখছো, ডার্লিং এর হাঁটার স্টাইল দেখছো গাইস।
এই এটা কিন্তু শিখাই দিলাম, দুজনে কম্পিটিশন করতে পারি না।
সোনালি লেডিস কাটিং করেছে পুরো। দেখে পাঁচটা তোলা দেওয়া বেশি,
রেডি?
পাঁচটা তোলা, পাঁচটা তোলা। অ্যাকশন কম্পিটিশন চলবে গাইস, কে ফার্স্ট হবে বলে দেবে তোমরা। সোনালি ফার্স্ট। তো ফাইনালি চলে আসছি গল্পতে। গল্পতে এসে বসে গেছি, একটু আগে মুখটা ধুলাম, ফ্রি লাগতেছে এখন, তাই তো?
আমি এত সম্ভব না, ফিলিং কুল।
কুল। এই যে এই যে এই যে আমার রুমাল দেখতে সমস্ত গাইস, রুমালটা নিয়ে ভিজে দিল সব।
আর এতক্ষণ ফিলিং
এখন পকেটে রাখলে পকেটটা ভিজে যাবে। আর এদিকে আছে আমাদের হিরোইন সব বসে আছে, সবাই ভিডিও করতেছে।
তোমরা এই যে আমাদের কাছে সবাই আমাদের আজকে খাওয়াবে খালি। কি কি
আমি ভাবলাম অনেকগুলো হয়তো বা দিছে, তারপরে দেখি প্লেট, এই জন্য তো ভারী লাগতেছিল।
মানে এত ভার জ্ঞান, এত ভার জ্ঞান, তাই তো এত ভার জ্ঞান বুঝতে পারে না, ভাবছি অনেক কিছু দিছে।
হ্যাঁ প্লেট দিছে।
চারটায় প্লেট দিছে, পাঁচটা প্লেট।
খাই।
তো গাইস দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা এখন খাবো।
ওই মারলো
আমি সকালবেলা কিচ্ছু খাই।
খালি এটা ভালো
তো তোমরা যদি খেতে চাও তাহলে চলে আসো ম্যাক্সে, ম্যাক্সের উপরে চলে আসবে গল্পতে। আমরা আজকে খাবো।
শালা কি লাগতেছে আমার,
দেখো খাইতে বসে বসে সোনালি আর সে দিবাকর।
বিপ্লব আরো ভাবতেছেন যে নানটা মনে দেশিটা ফালাইছে, তারপরে দেখি
মিষ্টিটা কিরকম হয়েছে আমি একটু দেখে নিই। হুম, সুন্দর সুন্দর,
আমার যে লাগতেছে রে মাক্কাল ক্যামেরায়, ওটা আমি যাও যাও
গুলগুলা লাগতেছে না।
হ্যাঁ খাও খাও।
স্মুথ একদম মুখটা, মুখে কোনো দাগ নাই আমার।
ওই জন্য বলে
খাওয়া দাওয়া রেডি আমাদের, খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়ার পরে শুটে শুরু শুট শুরু হয়ে গেছে গাইস। দেখতে হচ্ছে আমাদের হিরো হিরোইন। তো হয়ে গাইস আজকে যে শ্যুটটা হচ্ছে বাংলাদেশের একটা সং, দেখতে পাচ্ছ। তো হয়ে গাইস আজকে আমাদের এখানেই প্যাক আপ। তো ভিডিওটা কোন চ্যানেলে আসবে আমাদের ডিরেক্টর বলবে।
ভিডিওটা আসছে ফার্স্ট ক্লিকে, তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি ফার্স্ট ক্লিক সাবস্ক্রাইব করে নাও। একদম ধামাকাদার নাচের ভিডিও।
আমি তো আছি।
তাড়াতাড়ি আসতো তো। আজকে ভিডিও শুট শেষ,
আচ্ছা ভিডিওটা শুট ছেড়ে দিল, সেটা কোনো ব্যাপার না, যা সুন্দর দেখা যেতেছে। আশা করি একটা গাছ পাবো নাকি।
একদম একদম ভালো ভালো।
হ্যাঁ আসলো, বিশ্বাস করো না আমি সিঙ্গেল।
তো টাটা গাইস, বাই।